আমি সংসার চাইছি, সেই জন্য এখানে
কতক্ষণ থাকবেন আপনার?
বললাম তো, যতক্ষণ অবধি না উনি আমাকে ঘরে তুলছেন আর যতক্ষণ অবধি না সব ঠিকঠাক হচ্ছে ততক্ষণ।
সুদূর মুর্শিদাবাদের একজন বাসিন্দা, এক ভদ্রমহিলা এবং তার পরিবার, উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাতের একেবারেই খ্যাতনামা একটা আবাসন, বারাসাত পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়ক সংলগ্ন একটা খ্যাতনামা আবাসন, তার নিচে ধর্নায় বসে বিগত চব্বিশ ঘন্টা অতিক্রান্ত। তবে কেন তারা এই ধর্নায় বসে রয়েছে, কিসের অপেক্ষায় তারা এই ধর্না করছে, তাদের দাবিটা কি, তারা কি কারণে এই ধর্নায় রয়েছে, সম্পূর্ণ কিন্তু বিস্তারিত জানাবো আজকে আপনাদের, যেটা জানলে হয়তো কিছুটা অবাক আপনিও হবেন। তা এতটুকু আমি আপনাদের বলতে পারি যে এই যে ভদ্র মহিলা এবং তার পরিবার, তারা যে ধর্নায় বসে রয়েছে বিগত চব্বিশ ঘন্টা ধরে, সেই ধর্নার কারণ কিন্তু একটাই, ভদ্রমহিলার দাবি তিনি তার স্বামীর সঙ্গে দেখা করতে চান, কথা বলতে চান এবং তিনি সংসার করতে চান। এই দাবি নিয়েই কিন্তু তিনি ধর্নায় বসেছেন। বাদবাকি তিনি আর কি কি দাবি রেখেছেন, কেনই বা আজকে এই ধর্নার মতো পদক্ষেপ নিতে হলো, সম্পূর্ণটাই শোনাবো আপনাদের।
এখানে আমার হাজব্যান্ডের যে ফ্ল্যাটের সামনে আমরা বসে আছি, ওনার জন্য ওয়েট করছি, কারণ ওনাকে কোনোভাবেই যোগাযোগ করা যাচ্ছে না, সেই জন্য।
হাজবেন্ডের ফ্ল্যাটের সামনে বসে আছেন বা অপেক্ষা করছেন, তার কারণটা কি?
হুম, তার কারণ উনি, আমি ওনার বাড়ি সংসার করতে চাই এবং ওনার বাড়িতে যেতে চাই, কিন্তু ওনারা বাড়িতে তালা মেরে ভেতরে বসে আছে, বাইরে দিয়ে তালা বন্ধ করে ভেতরে বসে আছে, আর আমার হাজব্যান্ডের পাত্তা পাওয়া যাচ্ছে না।
কতদিন থেকে এই সমস্যা চলছে?
কতদিন থেকে সমস্যা চলছে মানে মোটামুটি এক মাস হতে আসছে, মানে কুড়ি পঁচিশ দিন হচ্ছে যে কোনো কন্ট্যাক্ট রাখছে না কারোর সঙ্গে।
মূল ঘটনাটা কি করে যদি খুলে বলেন।
মূল ঘটনাটা হচ্ছে আমাদের ফার্স্ট ম্যাট্রিমোনিয়াল সাইট থেকে যোগাযোগ হয় পাঁচ বছর আগে এবং সেখান থেকে রিলেশনশিপ, তারপরে চার মাস আগে আমাদের বিয়ে হয় এপ্রিল ফিফথ এপ্রিল দু হাজার পঁচিশ সালে। তারপরে সব ঠিকঠাকই ছিল, হঠাৎ করে কিছুদিন আগে আমাদের বাড়িতে আমি অসুস্থ হই, দিয়ে উনি আমাকে নিয়ে যান। তারপরেই আমার বাড়িতে, ওর বাড়িতে, সব বাড়িতে জানাজানি হয়ে যায়। এরপরে একটা সোশ্যাল ম্যারেজের জন্য বাড়ি থেকে উভয় গার্জেনের সঙ্গে কথাবার্তা হয়েছিল এবং উনি দিনের পর দিন টালবাহানা করতে থাকে, দিন নিতে থাকে, সময় চাইতে থাকে। আবার একটা দিন এমন হলো যে উনি বললেন আমার বাবা মা ভীষণ অসুস্থ, আজ হসপিটালে ভর্তি ছিল, বিকেলবেলায় নার্সিংহোমে ছিল, রাতারাতি বেরোতে হয়েছে, তোমার বাড়ির লোককে বলে দিও আমি এখন কোনো যোগাযোগ করতে পারবো না, এরকম বলেছিল। তারপরে সেটা আমাদের তদন্ত করার পরে জানতে পারা যায় যে না, কোথাও কিছু যায়নি, বাড়িতেই আছে। এবং আমার বাড়ির লোকজন এসেছিল ওনাদেরকে মানে ওনার সঙ্গে কথা বলার জন্য, যাতে মানে ওই সোশ্যাল ম্যারেজের ডেট ফিক্সড করা যায় বা কীভাবে কি এগোলে সেটা। তো উনি বাড়িতে তো ঢুকতেই দেননি, বেরিয়ে যান বেরিয়ে যান, মানে যাচ্ছে ভাবে আনসাল্ট করেছে এবং বলেছে যে টাকার বিনিময়ে যদি আপনারা কিছু করতে চান তাহলে আমি রাজি আছি, আদারওয়াইজ আমি মেয়ে কোনোভাবেই নেবো না। এটা বলেছে আমার গার্জেন পক্ষকে, আমার সঙ্গে কোনো কথা নেই। আমার সঙ্গে ওই লাস্ট ওই যে নার্সিংহোমে ভর্তি আছে, ভেলোর নিয়ে যাচ্ছি, এটুকুই কথা। এই এদিনই লাস্ট কথা হয়েছে, চব্বিশে জুন।
আপনার হাজবেন্ডের নাম?
মোহাম্মদ আজহার উদ্দিন।
কিসে জব করেন?
উনি ইন্ডিয়ান রেলওয়েতে জব।
উনি কি এই ফ্ল্যাটেই থাকেন না অন্য কোনো বাড়ি আছে?
হ্যাঁ, এই ফ্ল্যাটেই থাকেন। ফ্ল্যাট নাম্বার হচ্ছে block D two four zero
ah,
two zero four.
সেক্ষেত্রে আপনাকে ছেড়ে দেবে বা টাকার বিনিময়ে আপনার সঙ্গে ডিভোর্স নেবে, আহ, এই যে বিষয়টা, তার পিছনে কোনো কারণ?
না, আমরা জানি না, তবে এখানে এসে বা বিভিন্ন সূত্র মাধ্যমে জানতে পারছি উনি নাকি লাগাতার আমার সাথে বিয়ে হওয়ার পরে থেকে পরেও বা রিলেশন থাকার মানে বিয়ের পরেও নাকি মেয়ে দেখে যাচ্ছে। ইনফ্যাক্ট তিন চার দিন আগেও নাকি মেয়ে দেখতে গেছে,
মানে অন্য বিয়ের জন্য আপনাকে,
চেষ্টা করছে। হ্যাঁ, অলরেডি আমার সঙ্গে ম্যারেজ, আর আমাকে নিতে চাইছে না, টাকার বিনিময়ে নাকি ছেড়ে দিতে চাইছে।
সেক্ষেত্রে এখন আহ, আপনি যে চব্বিশ ঘন্টা হয়ে গেল এখানে অপেক্ষা করছেন,
হ্যাঁ, কোনো রকম ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারিনি। ওনারা ওনার প্যারেন্টস হচ্ছে ভেতরে রয়েছেন, বাইরে দিয়ে তালা বন্ধ করে রেখেছেন, আর আমার হাজব্যান্ডকে পাওয়া যাচ্ছে না, মানে কোনো রকম যোগাযোগ করতে পারছি না।
মানে এই চব্বিশ ঘন্টায় যে অতিক্রান্ত হয়ে গেল, আর কিভাবে থাকবেন, আহ, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা?
যেভাবেই থাকি এভাবেই আছি, এভাবেই থাকবো। কালকে থেকে আজ পর্যন্ত কেটেই গেল, এবং যতক্ষণ না ওনার সঙ্গে আমাদের যোগাযোগ হচ্ছে, যতক্ষণ না উনি আমাকে ঘরে নিচ্ছেন, ততক্ষণ আমি থাকবো। সেই এক মাস হোক, দু মাস হোক, আর এক বছর।
আহ, এই আপনার হাজবেন্ড যে আপনার সঙ্গে এই ব্যবহারটা করেছে, এই নিয়ে কি থানার দ্বারস্থ হয়েছিলেন?
হ্যাঁ, কিছুদিন আগে একটা প্রাইমারিতে একটা এফআইআর করা হয়েছিল, তো সেখান থেকে উনি টাকা দিয়ে উকিলি মাধ্যমে বেল নিয়ে নিয়েছে।
হুম, কোন থানায় দিয়েছিলেন?
এটা বেলডাঙ্গা থানাতে এফআইআর করা হয়েছিল, বেলডাঙ্গা থেকে দত্তপুকুরে ওনারা নোটিশ করেছিলেন, সেখান থেকে ওনাকে পাঠানো। তারপরে কি করে জানি না, উনি বেল পেয়ে গেছে।
কি চাইছেন এখন?
আমি সংসার চাইছি, সেই জন্য এখানে
কতক্ষণ থাকবেন আপনি?
বললাম তো, যতক্ষণ অবধি না উনি আমাকে ঘরে তুলছেন আর যতক্ষণ অবধি না সব ঠিকঠাক হচ্ছে ততক্ষণ।
আমার মেয়ের বিয়ে হয়েছে, তা মেয়ের বিয়ে আমি এক মাস পরে জানতে পারি। তারপরে মেয়েকে লি- উম, ছেলের সঙ্গে ছেলে আমার বাড়ি গেল। তারপরে আমার বাড়ির ফ্যামিলি শোধাইলো যে তুমি কিভাবে নিয়ে যাবা, আমি তো এখানে রাখবো না মেয়ে। তা বলছে আর কয়েকদিন সময় দাও, আমি নিয়ে যাব অনুষ্ঠান করে, তাই বললো। দিয়ে তারপরে তো মেয়ের সাথে এরকমই বন্ধ করে দিচ্ছে। তাহলে এবার তার বাধ্য হয়ে এখন আমাকে আসতে হয়েছে, আমি এই সংসার বাঁচানোর লেগে।
আপনার মেয়ে যে আহ, পাঁচ বছর ধরে একটা ছেলের সঙ্গে সম্পর্কে আছেন বা তার সঙ্গে বিয়ে করেছেন, এই বিষয়ে কিছু জানতেন?
না, এক মাস আগেই জানতাম।
এক মাস আগে জানতে পেরেছেন।
হুম।
আর ছেলে কি করে?
ছেলে চাকরি করে, ট্রেনের ম্যানেজার, ট্রেন ম্যানেজার।
কি নাম ছেলের?
আজহার।
আজার?
আজহার, আজহার উদ্দিন।
আহ, কি কারণে মেয়ের সঙ্গে কোনো অশান্তি হয়েছিল কি?
না, আমি অশান্তি কিছু বুঝিনি, বুঝতে পারিনি হয়তো।
মানে এক মাস আগে যখন জানতে পেরেছেন তখন তো মেয়ে আপনার আহ, কোথায় ছিল?
হ্যাঁ, আমার ঘরেই ছিল।
আহ, এই যে তার যে হাজবেন্ড, তার সঙ্গে কোনো অশান্তি বা ঝুটঝামেলা কিছু?
না, হয়নি, আমি দেখিনি।
তাহলে কেন ছেড়ে দিল?
কেন দিছে সেটাই তো, স- এখানে এসেছে কিসের লেগে, ওর লেগে তো এসেছে কিসের লেগে।
আহ, আপনার মেয়ে বলছিল এ- এর আগে আপনি একবার এসেছেন, আপনাদের তাড়িয়ে দেওয়া।
এসেছিল, আমার ফ্যামিলি এসেছিল, এসে ওকে বল- জিজ্ঞাসা করেছিল, তাও আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল, তার লেগে মেয়ে এসেছে।
হ্যাঁ। আর যারা তাড়িয়ে দিয়েছিল তারা কি কারণে তাড়িয়েছে সেটা জানা গেল?
হুম, বলছে আমি ও আমি চিনি নি, চলে যান চলে যান, বেরিয়ে যান আমার বাড়ি থেকে, তাই বলে তাড়িয়ে দিয়েছে।
মানে চিনতে অস্বীকার করেছে আহ, ছেলের পরিবার
হ্যাঁ, হুম, ছেলের পরিবার বলতে গেলে ছেলেই বলেছে।
চিনতে অস্বীকার করেছিল আপনাদের তখন।
হুম, হ্যাঁ।
আচ্ছা,
ওনাদের চার মাস আগে নাকি বিয়ে হয়েছিল, আমাদেরকে জানায় ওনারা, আমরা লোকাল ছেলে। তা আসার পর আমাদের মেম্বার ওখানে সবাই থাকে, যে আজারউদ্দিন ছেলে বামনগাছি চৌমাথায় বাড়ি আছে ওরা, এখানে ফ্ল্যাট কুসুমে থাকে। তা আমরা সবাই লোকাল ছেলে মিলে এসে ঘরে এসেছিলাম, দেখলাম বন্ধ। ওনাকে বললাম যে এখন কি করা যায়, উনি বলছে তাহলে আমি এখানে ধর্ণা দেবো। উনি কালকে দশটার থেকে এই পর্যন্ত এখনো ধর্নায় বসে আছে,
যার বিরুদ্ধে অভিযোগ হয়েছে তার কি কোনোভাবে খোঁজ পাওয়া গেছে?
তার কোনো খোঁজ নেই। কালকে একবার মোবাইলে মনে রিং হয়েছিল, তারপর থেকে বন্ধ।
আর বলছেন যে বামনগাছির দিকে বাড়ি আছে, সেখানে খোঁজ নিয়েছিলেন?
একটা বাড়ি আছে ওখানে, হ্যাঁ ওখানেও বন্ধ, তালা মারা।
দাদা, এলাকার নাম?
হ্যাঁ রাহুল।
এলাকার নাম হচ্ছে বামনগাছি সিদ্ধেশপুকুরি।
আপনার পেছনে যে বাড়িটা দেখা যাচ্ছে এটা কার বাড়ি?
এটা আজহারউদ্দিন, আমার বাবার নাম হচ্ছে আলাউদ্দিন।
কিসের কাজ করেন আজারউদ্দিন?
ও রেলে চাকরি করে।
আহ, আচ্ছা, উনি যে আহ, বিগত চার মাস আগে বিয়ে বিয়ে করেছেন সে বিষয়টা আপনারা জানেন?
হ্যাঁ, এটা জানি।
এবং তার স্ত্রী যে এখন এই মুহূর্তে একটা আবাসনের নিচে ধর্নায় বসছেন সে বিষয়টা জানেন?
জি।
আহ, তবে কি এই সেই আজারউদ্দিন যিনি কিনা এই বউকে অস্বীকার করছেন?
জি।
তো আপনারা কি চাইছেন?
আমরা এই সংসারটা হোক, কেন যে বাড়িতে কারোর মেয়ে থাকুক, বা কারোর বোন হোক, মেয়ে হোক, তো সবাই চায় তার সংসারটা হোক। কারণ আমাদের ঘরে যদি আমার মেয়ে থাকে বা আমার বোন থাকে, কতটা প্রেশার সেটা আমরা নিজেরাই বুঝতে পারি। তা সেক্ষেত্রে একটা একটা মেয়ে, তার একটা সংসার হয়ে যাক, এটা আমরা সবাই চাই।
আজারউদ্দিন আহ, ছেলেটা কি?
এমনি ছেলে হিসেবে তো খুবই ভালো ছেলে, আমরা জানি এটা। ও ছোটো থেকেই স্ট্রাগল করে বড় হয়েছে আর কি, ভালো পড়াশোনা করতো, এবং আমরা সবাই চেয়েছি পাশাপাশি যে ও একটা ভালো জায়গায় পৌঁছাক বা চাকরি বাকরি পাক। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ওকে জায়গাটা তৈরি করে দিয়েছে। কিন্তু এখন যে পরিস্থিতিটা হয়েছে এটা খুব দুঃখজনক ব্যাপার, বা একটা খারাপ ব্যাপার। এটা আমাদের কাছে খুবই লজ্জারও ব্যাপার। আমাদের এটা এলাকার খারাপ হচ্ছে কেন, আমরা ছোটবেলায় শুনেছি আমরা একই এজের একই বয়সে আমাদেরকে বলা হতো আজারের মতো হয়। এখন যা পরিস্থিতি হয়েছে, এখন যদি আজারের মতো হয় তাহলে একটা লজ্জার ব্যাপার।